উনি কিনেছেন 120 টাকা জাহিদি খেজুর, কিন্তু উনি বিক্রি করছেন 300 টাকা।
এই আপনাদের রসিদ
আপনি লেগেছেন জিহাদি খেজুর, এক কেজি কত টাকা?
300 টাকা।
300 টাকা। উনি বললেন কিনেছেন কত টাকা? 160 টাকা না 180 টাকা বললেন, দ্বিগুণ মানে 200% লাভ।
পরে কিন্তু বড় শাস্তি।
আপনি এই যে 300 টাকা করে জাহিদি খেজুর বিক্রি,
ভুল লেখা হয়েছে বুঝছি।
এদিকে আসেন।
এটি আপনি ভুল হয়েছে না ঠিক করেছেন? ভুলে বেশি লিখেছেন, তো ভুল করে একটু কম করে লেখেন তো দেখি, কম দাম লেখেন ভাই, ভুল করে কম লেখেন তো, সে কম তো আর লিখতেছে না ভুল করে, তাহলে ভুল করলেন কিভাবে? এটা ইচ্ছে কি ইন্টেনশনালি করেছেন? এটি সোয়াব কামানোর মাস, তাই না? মানবিকতা নিয়ে একটু রয়ে সয়ে লাভ করেন, সারা বছর তো লাভ করে যান। রোজার শুরুতে বিক্রি হয়েছে 180, 90, সর্বোচ্চ 200। এখন আপনি 250, 260 লাগিয়ে দিচ্ছেন।
একটা আছে 1900 টাকা কিনে, একটা হচ্ছে 1850 টাকা কিনে।
1850 10 কেজি থাকে, তাহলে তো 180 টাকা, বুঝেছেন না?
হ্যাঁ আমি তো বলছি
আরো কম দামে কিনেছেন আপনি,
রসিদ ছাড়া এগুলো তো বিশ্বাসযোগ্য হবে না।
100 টাকা কেজি প্রতি লাভ।
আপনি
আপনার ক্যাশ মেমো নাই?
তিনটে অপরাধ করছেন, মূল্য তালিকা ঠিক নাই, আবার এটা আপনি পিস হিসেবে কিনে কেজি দরে বিক্রয়ের প্রস্তাব করেছেন, প্রমাণিত হয়েছে।
লেখেন, কেজি হিসেবে বিক্রি করতেছেন।
এগুলো কি ভুল হয়েছে আপনার?
তারপরে যে হ্যাঁ
আপনি যদি কেজি দরে কিনতেন তাহলে কেজি দরে বিক্রি করবেন। যেহেতু আপনি পিস হিসেবে কিনেছেন, কাস্টমারকেও কি করতে হবে? তাইলে আপনার তো এগুলো হয়নি।
তরমুজ কোথা থেকে
আচ্ছা ঠিক আছে।
বিষয়গুলো জানা ছিল।
কিনেছেন?
এগুলো এনেছেন কোথা থেকে? রায়ের বাজার থেকে। রসিদ দেয়নি?
ক্যাশ
না রসিদ এখনো মালের এখনো ইয়াই নেই,
আপনি চেয়েছেন? কে বলেছে? সবাই তো পায় এগুলো।
কি হয়নি মালের?
মালের শ্রোতা আসে নাই, মাল আজকে আইছে
শ্রোতা আসবে হচ্ছে রাত্রে, এর বিক্রি কমপ্লিট, তারপরে রাত্রে আসবে শ্রোতা।
এটার সাথে সাথে নেবেন। আপনাকে সতর্ক করে আজকে 2000 টাকা জরিমানা করলাম। কিচ্ছু নাই।
জাহিদি খেজুর 300 টাকা লিখেছেন, ঘটনা
যাই দিনা।
এই লিখেছেন, এই যে দেখেন 7 নাম্বার, দেখেন তো আপনারা দেখেন, উনি তো 7 নাম্বার কি লেখা আছে?
জিহাদি
আপনার দোকানের নাম কি?
জাহিদি লেখা নাই, কিন্তু জিহাদি, জিহাদি না, উচ্চারণ হবে জাহিদি।
জিহাদি জিহাদি
ভাই জিহাদি না, জাহিদি হবে। আপনি লিখেছেন জিহাদি খেজুর এক কেজি কত টাকা?
300 টাকা।
300 টাকা। উনি বললেন কিনেছেন কত টাকা? 160 টাকা না 180 টাকা বললেন না,
লিখছে আবার 250 টাকা পাইকারি,
জিহাদি কোনটা লেখছে?
এই যে 300 টাকা, উনি তো খুচরা বিক্রি করতেছেন, তাহলে কত টাকা লাভ করেন এক কেজিতে?
250 টাকা পাইকারি।
এই আপনি দেখেন তো, পড়েন, এই যে 7 নাম্বারটা পড়েন, কি লেখা আছে?
250 টাকা তিন।
300 টাকা। তাহলে আপনি 300 টাকা বিক্রি করলেন কেন বলেন?
140 টাকা করে লাভ কেজিতে, 40 টাকা কেজিতে লাভ,
এবং সেটি ওই পার্সেন্টেজ না, দেখেন কিনেছেন ওনার তথ্য অনুযায়ী,
160 টাকা।
হ্যাঁ দ্বিগুণ মানে 200% লাভ।
ঠিক করবেন, পরে কিন্তু বড় শাস্তি।
এডিট করেন, এখন ঠিক করেন। কি ভয়ঙ্কর কথা। আপনি ক্রয় করেছেন হয়তো 120 টাকা কেজি, উনি কিনেছেন 120 টাকা জাহিদি খেজুর,
এই দোকানও কি আপনার নাকি? এই আপনাদের রসিদ কোথায়? মূল্য তালিকা কই?
হ্যাঁ, কিন্তু উনি বিক্রি করছেন 300 টাকা। আপনার নাম কি? আপনার নাম কি ভাই?
আবু সাইদ
আবু সাইদ, নাম খুব সুন্দর। তো আমার সাথে একটু কথা বলেন। আপনি এই যে 300 টাকা করে জাহিদি খেজুর বিক্রি,
ভুল লেখা হয়েছে বুঝছি।
এদিকে আসেন।
এটি আপনি ভুল হয়েছে না ঠিক করেছেন?
ভুলে হয়েছে।
ভুলে বেশি লিখেছেন, তো ভুল করে একটু কম করে লেখেন তো দেখি, কম দাম লেখেন।
আমি কাস্টমারের কাছে 260 টাকা 50 টাকা।
ভাই ভুল করে কম লেখেন তো, সে কম তো আর লিখতেছে না ভুল করে, তাহলে ভুল করলেন কিভাবে? এটা ইচ্ছে কি ইন্টেনশনালি করেছেন? আপনি ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেন। ক্যাশ মেমো তো নাই, ক্যাশ মেমো আছে, আপনি হাইড করেছেন। কারণ বেশি লাভ করতে গেলে ক্যাশ মেমো চিনে ফেলতে হয়। ক্যাশ মেমো দেখালে তো সত্য উদ্ঘাটন হয়ে যাবে, আর ক্যাশ মেমো নাই এই কথা বলে ইচ্ছে মতো দাম লেখা যাবে। এই তো 120 টাকায় কিনেছেন, সবগুলো মোছেন, মুছে সুন্দর করে এডিট করেন।
লাভ তো হয়, কিন্তু আনলে তো লাভ তো করবেই, এ তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু ক্যাশ মেমো তো
না, লাভ করে উনি বেশি দাম, মানে উল্টা পুল্টা দাম কয়।
বোকামি করে তো,
আমরা প্রায় আসি কিন্তু
হ্যাঁ
এটা একেবারেই বোকামি, এটা তো ঠিক।
দাম ঠিক মতো বলে না, এক একজনের কাছে এক একটা বলে আর কি।
বেশি। এই যে নেন আবু সাইদ, আপনার নামে তো অনেক কমপ্লেন কাস্টমারদের, বিভিন্ন রকম কমপ্লেন। আপনি এক একজন কাস্টমার কাছে এক এক রকমের স্কাই হাই দাম চান।
আর দাম যেটা বলে ওটা দেখা যায় যে মনে করেন আপনার কাছে 320 টাকা চাইছে, একজনের কাছে 340 চাইছে, আবার আওলায় ফেলে মানে।
হ্যাঁ, আর আমরা হয়তো আসছি এই কারণে দাম কম চাচ্ছি, পুলিশ আছে সাথে, ভয়ে দাম কম চাচ্ছেন।
ভুলটা কি ওনার কাছে উনি বলতে পারে উনি আমার কি ভুল করছে?
সবাই বলতেছেন, একাই না তো উনি, উনি একাই না, আরো অনেকে বললেন তো।
আচ্ছা উনি বলতেছে আমি কি বলছি আর কি বলছে আমার?
আমরাও তো প্রমাণ পেলাম। আপনি 300 টাকা লিখলেন কেন?
এটা ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি।
না না না, ভুল করে লিখলেন বেশি, ভুল করে তো কম করে লিখতেন, সেটা লেখেননি।
না, রমজান মাসে একটু স্যাক্রিফাইস করবেন, রমজান মাসে একটু স্যাক্রিফাইস করবেন, মানবিক হবেন ব্যবসা।
হ্যাঁ, কিন্তু করে না। আমি মসজিদের ইফতারি নেই, প্রতিদিন মসজিদের ইফতারি করা হয়।
ওই জানান কি বললেন?
এই যে আমাদের বাইতুল ইমান জামে মসজিদে ইফতারি করা হয় 150 থেকে 200 জনের।
রমজান মাসে
হ্যাঁ,
আমরা মানে বিভিন্ন আইটেম কিনা হয়, আঙ্গুর কিনা হয়, কিন্তু দাম মনে করেন অতিরিক্ত চায়।
অতিরিক্ত বসেন।
সবসময় অতিরিক্ত দাম বেশি জায়গায়, রোজার দিনে একটু দাম কমাই চাইবো, সেটা ওদের ভিতরে নাই।
না না ঠিক আছে,
রোজা উপলক্ষে একটু দাম কমাইবো, এটা তা কমা নাই।
না, এটা তো পিস হিসেবে কিনা আড়ত থেকে, কিন্তু
কেজি। তাহলে আবু সাইদ শুনেন, আপনি কি বুঝতে পেরেছেন সবার বক্তব্য আপনার এগেনস্টে?
নজর রাখলে ভালো হয়।
এবং রমজান মাস এটি সোয়াব কামানোর মাস, তাই না?
220 টাকা 200।
মানবিকতা নিয়ে একটু রয়ে সয়ে লাভ করেন, সারা বছর তো লাভ করে যান। এর সতর্কতামূলক 2000 টাকা জরিমানা করা হয়েছে।
একটু মানবিক হবেন, ইনশাল্লাহ বরকত দিব,
হ্যাঁ, আল্লাহ বরকত
বরকত দিবে আল্লাহ, আল্লাহ
কোনো
দেবে,
বরকত দিবে।
ইয়ে কিছু না।
রমজান মাস উপলক্ষে একটু
আপনি যদি শুনেন, আপনি ক্যাশ মেমো নিয়ে আসবেন, এই যে আপনি এটা করলো, আপনি ক্যাশ নিয়ে আসবেন, নিয়ে এনে দেখাইবেন, আপনি লাভ করেন, লাভে তো সমস্যা নাই,
পকেট কাটবেন না,
সমস্যা নাই,
লাভের জন্যই তো বসছেন।
লাভ তো
লাভ করলে,
বলুক সমস্যা নাই,
সীমিত ভাবে করেন রমজান মাস উপলক্ষে।
লাভটা যদি আপনি করেন, আপনি কিছু করবে না, আপনি লাভ করতেছেন, আপনি লস করার জন্য বসেন না, আপনি লাভ করবেন, কিন্তু ক্যাশ মেমোটা থাকবেন, আপনি নিরাপদ থাকবেন।
রাইট। আর ওই যে এটা কত করে বিক্রি করেন আবু সাইদ? কত করে পিস?
আর কিনেছেন তার প্রমাণ দিতে হবে।
স্যার ওই যে বলতেছে কি আপনারা থাকতে কিছু বিক্রি করুন।
আচ্ছা না ঠিক আছে, তরমুজ শুনেন আবু সাইদ, আবু সাইদ 250-এ বিক্রি করে দেন, তবু লাভ হবে, লাভ হবে তো।
শুনেন,
250 করে বিক্রি করে দেন, চলে যাক।
এই কয়েকজন আছে একটু ছাড় দিয়ে দেন, কয়েকজন নিয়ে যাবে, দেখাই দেন,
হ্যাঁ
কত করে পিস
দেখাই দেন, সুবিধা হয়।
উনি ক্রয়ের ক্যাশ মেমো দেখাচ্ছেন না,
কিনি, আপনাদের সামনে বিক্রি করতে বলেন।
হ্যাঁ দেন দেন দেন।
দেন ছেড়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, কত করে সেটা বলতে বলেন।
বিক্রি করতে থাকেন। আবু সাইদ দিয়ে দেন, ছেড়ে দেন।
আবু সাহেব সাহেব
ক্রয়ের ক্যাশ মেমো যদি না দেখাতে পারেন তাহলে বিক্রি করতে দিব না আমরা।
মানে আপনার যেই কোনো জিনিসই কিনতে আইবেন ওনাদের
শুনেন, ক্যাশ মেমো দেয়, শুনেন
অত্যধিক লাভ করতেছেন।
কাছে সব সেটাই তো, স্বর্ণ কিনা ভালো, এই যে সব জিনিস কিনা
ক্যাশ মেমো দেয়। আমি ব্যবসা, আমি নিজে একজন ব্যবসা করি, ক্যাশ মেমো দেয়, এটা ভুল বলতেছে।
উনি ছিঁড়ে ফেলেন, ক্যাশ মেমো হাইড করেন।
ক্যাশ মেমো দেয়, এটা রাখেন,
পিস কত করে আনছে স্যার সেটা জিজ্ঞেস করেন।
ওই বলতেছেন না তো কত
ক্যাশ মেমো দেয়, এমন কোন আড়তদার নাই যে ক্যাশ মেমো দেয় না, এটা ভুল কথা। ক্যাশ মেমো অবশ্যই ক্যাশ মেমো দেয়।
দিবে, ওই যে মূল্য তালিকা ওই যে দিয়েছে ওখানে। চলে আসেন। কে কি আছেন? টাকা নেবেন কে?
হাত দিয়ে উঠাও।
কাছে আসেন,
একজন টাকা নিবে, একজন বিক্রি করবে।
এই এদিকে আসেন। কই আপনি কাছে আসেন, এপারে আসেন। ওনারা নিবেন একটা করে আর আপনি টাকা নেবেন। কত? 250 দিবে। আপনি যে ক্রয়ের ক্যাশ মেমো নেই, কত দিয়ে কিনেছেন আমরা বুঝতে পারছি না। তবে রায়ের বাজারে বিক্রি হচ্ছে 150 টাকা, 200 টাকা করে। 200 টাকা যদি কিনে থাকেন 50 টাকা লাভ হবে প্রতি পিস। দিয়ে দেন আল্লাহর হস্তে, নেন 250, 250,
রমজান মাস দিয়ে দেন, দিয়ে দেন, সব পাইবে।
কত করে?
250 টাকা পিস, যে নেবেন নেন।
30 টাকা এখন বলে কিনা? 30 টাকা কিনা পড়ছে।
কত? কাগজ দেখান, কাগজ দেখান।
230 কিনা পড়ছে তুমি এখন।
বড় হয়ে গেল।
30 কিনে তাও তো 20 টাকা লাভ থাকছে প্রতিটাতে।
এর চেয়ে বড় এটার চেয়ে বড়
এই যে এইটা দাও,
দেন
আবার এটার মধ্যে ছোট বড় আছে, সবাই তারা।
সবগুলো নিতে থাকবে, নিতে থাকবে, সব শেষ।
এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
এই সুযোগে আমরা খাইতে পারবো।
টাকা নেন, টাকা নেন, টাকা খুচরা টাকা বের করেন সবাই।
250 টাকা দিয়ে কিনলাম, তার সাথে ছিল সেজন্য সুযোগ পাইছি।